তুমি এই কাপড় চোপড় খুললিয়া এবার আমরা এক জায়গায় ঘুমাবো না, ওদিকে তো সবাই ফিলে পড়ে গেছে সহি মই এই রাজগো কি। হ্যাঁ হ্যাঁ তুমি আমার সেই বড়, হ্যাঁ হ্যাঁ তুমি আমার সেই বড়।
আব্বা আপনার সাথে বড়,
আও তুমি কাপড় চোপড় খুললে টুললে এরপর আও আমরা ঘুমাই একটু, আও।
আমি হিন্দি ঘুমাম আব্বা।
হ্যাঁ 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 তুমি এমনি ঘুমাইও। ও কি এই হালার পোহালা, এই এই হালার পোহালা, তোর বোক জামাই গোষ্ঠী, এই তোরে কইছি না যে তোর কাপড় চোপড় জোতা মোতা সব খুললে যাবি, তুই জোতা টোতা পাই দিয়ে এরপরে এখানে ঘুমাইছ।
মা আব্বা, আরে আব্বা এই দুঃখেই তো গেলাম বাড়িতে।